হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? হ্যাঁ তাড়াতাড়ি আসো, বাসাতে ফোন দিতেছি, যাইতে কইবি। হ্যাঁ তাড়াতাড়ি আসো, দেখা করে তারপরে চলে যাই আমি। হ্যাঁ 3 দিন ধরে তোমার দেখি না। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি সমস্যা না, তুমি যে আচ্ছা থাকো এখানে, আমি আসতেছি। আচ্ছা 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 আচ্ছা, তুমি থাকো, আমি এসে পড়ছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কখন আসে না, কখন থেকে ওরে ফোন দিতেছি, ধরেও না আসেও না।
তুমি কখন আইছো?
আধা ঘন্টা ধরে এনে খাড়াই রইছি।
আরে আমি যে একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, যে এক বন্ধুর সাথে দেখা হয়েছিল, পরে বন্ধুর সাথে কথা বলছিলাম।
হইছে, আমি যেটা লাগে আছি এমনি লুকায় আমি আর তোমার সাথে দেখা করতে পারবো না।
কেন, কিসে?
কি আর হইব, সবাই দেখলে পরে আম্মু আব্বু তান কইবো, পরে মানছি কি বলবে, আমার বিয়া করো।
আরে বিয়ে তো করবো, বুঝো না, বিয়ে করার সময় আছে না। এখন মনে করো যে কামে কাজে একটু ব্যস্ত, এখন তো ঝামেলার মধ্যে আছে, বুঝো না। আচ্ছা বিয়ে তো আমি করবো, ঠিক আছে, তুমি আর কিছুদিন থাকো, তারপরে আমি তোমাকে বিয়ে করবো, ঠিক আছে?
না এখনই করতে হবে আমি।
আরে তুমি তো জিদ করলে তো হবে না, বুঝো না কেন? এখন এই যে মনে করো আমার কাজ, আমার বাসাতে যে আব্বু গেছে আরেকখানে, আব্বু গেছে ঢাকা কাজের জন্য, এখান থেকে আসবো মানে 2 মাস পরে আসবো, বুঝো না? এখন আমি আব্বু আসুক, আব্বুকে বললিয়া পরে আমি তোমাদের বাসায় লোক পাঠাবো, কিছু বুঝো নাই?
লোক পাঠাবে, তাহলে আমি ফোন দিলে তোমার দত্ত দেরি হয়ে কে?
আরে বুঝো, আরে ফোন তো সবসময় সাথে থাকে না, আমি তো কাজ কাম কাজ আছে আমার, বুঝো না?
ব্যস্ততা বসার তো
এটা তোমার বুঝতে হবে যে কাম কাজ ছাড়া কি আমি চলতে পারবো? আমার কাম কাজ রাখবো না।
ওই হ্যাঁ কও।
আচ্ছা শোনো, আমি আমি একটা কথা বলি, তুমি শোনো, ঠিক আছে? মন দিয়ে শোনো। ধরো এখন যদি তোমার আমি বিয়ে করি, তাহলে মনে করো আব্বু আম্মুকে না জানিয়ে তোমাকে বিয়ে করলামই, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় আমাদের, মনে করো আর্থিক সমস্যা হইলো, মনে করো পরে কি ওরা দেখবে? দেখবে না। তোমার আব্বু আম্মু দেখবে? দেখবে না। পরে আমাদের চলতে হইব না? তো এটা তো বুঝতে হবে। তো এর জন্য বলছি যে তুমি তুমি কয়েকটা দিন ওয়েট করো, আমার আব্বু ঢাকা থেকে আসো, আসলে আমি আমার আব্বু আম্মুকে দিয়ে তোমাদের বাসায় পাঠাবো।
তুমি তো চাও এই যে তোমার তো বলছি ও যে আগে একটা ছেলে আম্মু বুড়া দেখে ফেলছে, বাইরেতে আসবে তো ওর সাথে বিয়ে দিয়ে দিবে। ছেলেটা বাইরেতে আসছে, বিয়ে দিয়ে দিবে। তো আমি কি করবো বলো? তুমি কি চাও? তুমি তো চাও এইগুলো যে আমি ওই ছেলের সাথে বিয়ে বসে পড়ি, পরে পথে পথে ঘুরবে না।
আরে বোকা, যদি আমি চাইতাম তাহলে কি আর তোমার তোমার জন্য আমি এত পাগল থাকতাম? আমি কি এই যে রাত বেড়াতে তুমি ফোন দাও, যেখানে থাকে আমি আইসা করি, ছুইটা থেকে আমি আসতাম, তুমি বুঝো না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শোনাম কি বলি, তুমি বাসায় যাও, আমি দেখি আমি আজকের ভিতরে আমি যেইভাবে হোক ম্যানেজ করে, ঠিক আছে, আমি পরে তোমার বাসায় তোমার আব্বু আম্মুকে নিয়ে আমি আসতেছি, ঠিক আছে?
কখন আসবা?
আগামীকাল তোমার আব্বু আম্মুকে বলে রেখো যে লোক আসবে, তোমার পছন্দ, তুমি বলে রেখো, আমি আসবো, পরে আমি যাবো, ঠিক আছে? তুমি আমার আব্বু আম্মুকে নিয়ে তুমি যাও।
অনেক সুন্দর করে ম্যানেজ করে নিবা।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে তুমি যাও, তুমি যাও, আমি আসতেছি আমার আব্বু আম্মুকে নিয়ে, ঠিক আছে?
তো উল্টা পাল্টা কিছু করলে আমি যদি ওই গেছে আম্মু আব্বু বিয়ে দে, তাহলে মনে করবো তুমি পথে পথে ঘুরবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আর কি ঝামেলার মধ্যে এখন ফালাইলো আমারে, কি করি?